আজ ছট পুজো। আমি এই মুহূর্তে রয়েছি ডানকুনি যে লালবাবা রোড যে আশ্রম, সেই আশ্রমেই রয়েছি। দেখতে পাচ্ছি একের পর এক মানুষজন আসছে, তারা পুজো দিচ্ছেন এবং আমার পিছনেই রয়েছে দেখছেন একের পর এক হাতে কলা নিয়ে যেমনটা রীতি রেওয়াজ মেনে আজকে যারা যে পুজো দেওয়া সেই পুজো দেওয়া দিচ্ছে। আমি একটু দাদার সাথে কথা বলে নেব। দাদা, আজকে তো ছট পুজো এবং দেখতে পাচ্ছি সকলেই এসেছেন এখানে।
যে আজকে বহু মানুষের সমাগম হয়েছিল এখানে, হাজারে হাজারে মানুষ এই ওয়ার্ডে আসেন। শুধু এই ওয়ার্ডে অবাঙালি মানুষ নয়, পার্শ্ববর্তী বিভিন্ন ওয়ার্ডে ডানকুনিতে অনেক অবাঙালি মানুষের বাস। তা ডানকুনি লালবাবা আশ্রম দেখুন একটা সিকিউর প্লেস, আপনারা জানেন এখানে মন্দির রয়েছে, আশ্রম রয়েছে, একটি পুকুর, ঘেরা জায়গার মধ্যে একটা সুন্দর পুকুর রয়েছে। তা সেখানে বহু মানুষ এসেছিল অন্যান্য বারের তুলনায়, আগেও এসছেন, এবারও এসছেন। দেখুন আমরা বলি ধর্ম যার যার উৎসব সবার, তাই ডানকুনি পৌরসভা থেকে আমি এখানকার কাউন্সিলর হয়ে শুধু নয় যে এটা উচিত যে এইখানে মানুষ দণ্ডি খেটে আসেন, এত মানুষ দণ্ডি খেটে আসেন, সেখানে রাস্তা যাতে পরিষ্কার হয়, রাস্তা যাতে ঠিক থাকে, পুকুর যাতে পরিষ্কার হয়, পুকুরে যাতে সিকিউরিটির ব্যবস্থা থাকে। তাই আমরা বাঁশ দিয়ে সমস্তগুলো ঘাট করে দিয়েছি যাতে কোনো মানুষের পুকুরে নামতে অসুবিধা না হয়। ডানকুনি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ, প্রথম থেকে তারা সঙ্গে রয়েছেন। আমরা সিকিউরিটির ব্যবস্থা করেছি, তাদের জল থেকে আরম্ভ করে সবকিছু রেখেছি। আমাদের টোটাল এন্টায়ার টিম রয়েছে, 15 নম্বর যুব সমাজের সমস্ত সিনিয়র থেকে জুনিয়র সকল মেম্বাররা রয়েছে, যেন কোনো মানুষের অসুবিধা না হয়। আমরা ধর্ম যার যার উৎসব সবার, এই বর্ণে বিশ্বাসী, এই তত্ত্বে বিশ্বাসী, যে ধর্মেরই অনুষ্ঠান হোক না কেন, আলোর রোশনাই দিয়ে যেরকম চারিদিকে সাজানো হয়েছে, সে যে ধর্মের প্রোগ্রাম হোক না কেন আমরা পাশে থাকবো, আমরা তাদের সঙ্গে একসাথে আনন্দ উপভোগ করব। এটাই আমাদের হওয়া মানে কর্তব্য, সেটাই কাজ করে চলেছি।
তীর্থস্থান। এই যে পুকুরটা, এটা শোধন করা পুকুর, এর থেকে পবিত্র স্থান আমাদের ডানকুনিতে নেই। আজ আমি যবে থেকে 58 বছর বয়স হলো, যবে থেকে এখানে জানি পুজো, তবে থেকেই আমি এখানেই আছি, এখানেই থাকি, এর সাথেই থাকি। তো বিগত বছরের জন্য আগের থেকে জঙ্গল এ ছিল, এখানে লোক ভালোভাবে পুজো করতে পারতো না, লোক বাইরে চলে যেত দক্ষিণেশ্বর, বালিঘাট। বাট কিছুদিন ধরে এই জায়গাটাতে আমাদের এখানে কাউন্সিলর কল্লোলবাবু, এবার তাদের সহযোগিতা যারা আছে তারা এখানে পরিষ্কার পরিচ্ছন্ন আশ্রমটা করেছে, লাইটের ব্যবস্থা করেছে, রাস্তাঘাট পরিষ্কার করেছে, অতি সুন্দর, অতি সুন্দর। আজকে এখানে আগে অনেক রকম কনজাস্টেড ছিল, অনেক রকম অসুবিধা ছিল, সেই জিনিসগুলো আস্তে আস্তে মুক্ত হয়েছে। আজ এই ডানকুনিতে ছট পুজো বিরাট পুজো, এর মানে কোনো সাথে কম্পেয়ার করা যায় না। আগে এখানে বাজনা বাজতো, হ্যামিং হতো, আতশবাজি করতো, সেগুলো এখন মোটামুটি একটু বাইরের দিকে করে দেওয়া হয়েছে। অতি সুন্দর পরিবেশ, এত ভালোভাবে এখানকার যারা পুজো করেছে, যারা উপোস ছিল, যারা দর্শনার্থী, এত নিট অ্যান্ড ক্লিনভাবে এলো, পুজো করলো, চলে এলো, কোনো রকম চেঁচামেচি নেই, কোনো হিসপানি নেই, কারো কোনো অসুবিধা হয়নি। এই আশ্রমের সাথে আমি অনেকদিন সাথে এই পুজোর সাথে আছি। আজ তো যা হলো হলো, কালকে সকাল থেকে দুধ প্রদান করা হবে, মালা ফুল দেওয়া হবে, মিষ্টি দেওয়া হবে, প্লাস যারা উপোস করে তাদের জন্য এগুলো জল দেওয়া হবে। তো আমরা এইটাতেই লেগে থাকি। আর আগে থেকে তুলনায় ডানকুনি এই আশ্রম অনেক অনেক উন্নত হয়েছে।
আমার নাম বিজয় প্রজাপতি।
এখানকার ব্যবস্থা খুবই সুন্দর। আমরা এখানে প্রায় 6-7 বছর থেকে আসছি। ব্যবস্থা এবং পুজো অনুষ্ঠান খুবই ভালোভাবে হয়, মানুষের করে এখানে ভক্তিভাব থেকে খুব দারুণ, মানে একটা খুশি আনন্দ যেরকম হয় মানুষের, সবারই ভালো লাগে।
আগে কোথায় করতেন?
আগে আমরা করতাম 17 বিঘায়, হ্যাঁ, সূর্য সেন নগর। হ্যাঁ, এখন আমরা করি লাল বাবা, প্রায় 6 বছর থেকে।
এখানে পরিবেশটা কেমন লাগছে? এখানে প্রশাসন রয়েছে,
দেখুন, প্রশাসনের ব্যবস্থা খুবই ভালো, ঠিক আছে, আর পরিবেশ এখানে খুবই ভালো। তার কারণ হলো সামনে মন্দির আছে, মানুষ যারা পুজো করছে, পুজো করে এসে তারপরে মন্দিরে দর্শন করে, এটাই মানুষের সবচেয়ে বড় খুশি, একটা আনন্দ।
ডানকুনি প্রশাসনকে কি বলবেন?
ডানকুনি প্রশাসন খুবই ভালো ব্যবস্থা করেছে, যারা পুজো করছে তাদের কোনো অসুবিধা হচ্ছে না, এটাই।
কি নাম আপনার?
আমার নাম হলো সঞ্জীবন কুমার শ্রীবাস্তব, আমি সূর্য সেন নগর থেকে এসেছি।
কোন জায়গা থেকে আসছেন? অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বললাম, আজকে পুজো দিয়েছে এবং পুজো দেওয়ার পরেই যে পাশে মন্দির রয়েছে সেই মন্দিরেও তারা দর্শন করে। আমি আরেক দিদির সাথে কথা বলবো। দিদি, যদি একটু বলেন আজকে কেমন লাগছে আপনার?
খুব ভাল লাগছে, পুজো আছে, খুব ভাল লাগছে, অনেক আনন্দ করছি।
আনন্দ করলেন পুজোয়? কত অপেক্ষা করেন এক বছর যে এই ছট পূজা একটা অপেক্ষা করেন সবাই একসাথে একটা।
হ্যাঁ হ্যাঁ, খুব খুব অপেক্ষা করি, সবাই একসাথে এসে পুজো করি, সবাই একসাথে বাড়িতেও সব কাজ টাজ, ঠেকুয়া বানানো, পুজোর যত কাজ আছে সব মিলেমিশে এখানে এসে পুজো টুজো, আবার সকালে আসবো, সকালে এসে পুজো করে যাব সব একসাথে মিলে, খুব ভাল লাগে।
আর কি পরিকল্পনা আছে? আর ধরুন আজকে তো পুজো করলেন, কালকে কি হবে?
কালকে আবার সকাল সকাল আসবো, সূর্য বেরোবে অপেক্ষা করব দাঁড়িয়ে দাঁড়িয়ে, যারা পুজো মানে যারা উপোস করেছে জলের ভেতরে দাঁড়িয়ে মানে সূর্য ওঠার ওরা মানে ওয়েট করবে, যখন উঠবে তখন আবার পুজো করবে। এটাই সকালে 4টে।
এখানে দেখছি পরিষ্কার পরিচ্ছন্ন এবং তার পাশাপাশি পুকুরটাকেও পরিষ্কার রয়েছে এবং স্নান করে ওঠার পরেও দেখছি তার জন্য এখানে।
হ্যাঁ হ্যাঁ, বানানো আছে, ব্যবস্থা আছে, এখানে গিয়ে কাপড় চেঞ্জ করতে পারবে, এইসব আছে।
কি নাম আপনার?
পুষ্পা লালা।
ভালো হয়েছে যায়, হ্যাঁ, সব কিছু ভালো হয়েছে।
হ্যাঁ, তো কিসের অসুবিধা মনে হচ্ছে যেখানে
না, এখানে কিছু অসুবিধা হচ্ছিল না, যা হয়েছিল ভালো হয়েছিল। একটু কাপড় ছাড়া ছিল, আর ওটা একটু ঘিরে দিলে ভালো হতো, আর এমনি সব কিছু ভালো হয়েছিল।
সব কিছু ভালো?
হ্যাঁ, সব কিছু ভালো।
প্রশাসন দাঁড়িয়ে থেকে আপনাদের সেই পরিষেবাটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
রাতে অন্ধকারের আগেই দেখছি চারিদিকে লাইটও জ্বলছে।
হুম হুম হুম।
কত বছর আসছেন এখানে?
আমরা অনেকদিন 10 বছর আগে থেকেই আসছি এখানে।
এখানেই আছেন?
হ্যাঁ, এখানেই আসি আমরা।
কি নাম আপনার?
রেখা সাহা।
আমাদের চারপুর স্ট্রিটে গেছে। हाँ,
खूब अच्छा व्यवस्था है, हम लोग को देखने में बहुत अच्छा लगा और पूजो पाठ करने में बहुत अच्छा लगा।
कितने साल से यहाँ पे आ रहे हैं पूजा करने के लिए?
करीब 5-6 साल से आ रहे हैं।
5-6 साल से आ रहे हैं। अभी तो यहाँ पे पुलिस प्रशासन है, अब डानकुनी पौरसभा से कुछ लाइट वगैरह लगा दिया, तो तालाब भी क्लियर कर दिया,
अच्छा, हाँ। हाँ, सजा दिए हैं। हाँ।
सब ठीक ठाक है?
हाँ, सब ठीक।
क्या नाम है आपका?
उषा देवी।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বলে নিলাম এবং সব বিষয়টা জানলাম যে আজকে যেমন পুজো হবার হলো এবং আগামীকাল অর্থাৎ কাল সকালে আবার সেই সূর্য ওঠার অপেক্ষায় থাকবে এবং সূর্য উঠলেই আবার সেই পুজো শুরু হবে। এবং পুরো জায়গাটায় ডানকুনি প্রশাসনের পক্ষ থেকে সামনে যেমন পুলিশ প্রশাসন রয়েছে এবং তার পাশাপাশি ওয়ার্ডের যে কাউন্সিলর কল্লোলদা তিনিও রয়েছেন। এবং এই যে পুকুরটাকে পরিষ্কার করা হয়েছে এবং পুজো দেওয়ার পর দেখতে পাচ্ছি যেখানে যে কাপড় যে চেঞ্জ করা সেই চেঞ্জ রুমও করা হয়েছে। এ বিষয়ে কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।